ডেইলি ভয়েসের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। আগস্ট মাসের পাঁচ তারিখ প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সঠিক ইনফরমেশনটি বুঝে নিন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বেঁচে যাবে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী সৌদি আরব প্রবাসী এক রিয়াল পাচ্ছেন তেত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংক, মালয়েশিয়ান প্রবাসী পাচ্ছেন ছাব্বিশ টাকা bank to bank, U S dollar একশো বিশ টাকা bank to bank, European euro একশো উনত্রিশ টাকা, ইতালিয়ান ইউরো একশো ত্রিশ টাকা, ব্রিটেনের পাউন্ড একশো বাউন্ন টাকা, সিঙ্গাপুর ডলার নব্বই টাকা, সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা, কাতারি রিয়াল তেত্রিশ টাকা, ওমানি রিয়াল তিনশো দশ টাকা, বাহরাইনি দিনার তিনশো পনেরো টাকা, কুয়েতি দিনার তিনশো নব্বই টাকা। এই সিস্টেমটি হচ্ছে শুধু ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। প্রতিটি দেশেই রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি, প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটে পার্থক্য থাকে, যার কারণ অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করার কারণেও এই টাকার রেটে পরিবর্তন আসে। আপনি অবশ্যই এই ব্যাপারটা ক্লিয়ার করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন, এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও কনফার্ম করে নেবেন সর্বোচ্চ টাকার রেটটি বুঝে নেওয়ার জন্য। মনে রাখবেন, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনি কোন মাধ্যম ব্যবহার করে পাঠাবেন এটি সম্পূর্ণ আপনার ব্যাপার। আমরা শুধু ইনফরমেশন দিয়ে আপনাকে সহযোগিতা করি যাতে করে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের তথ্য ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন।